আপনারা লাগে কিতা আজকে আপনারা যে দোকানে লই আইছি এই দোকানে আপনি যে কোনো সামান কিনবার লাগি যদি আইন সব ধরনের সামান পাইবা। আপনি যদি কেন আইয়া কোনো সামান পাইতা না ঘুরিয়া যাইবা অন্য দোকান থেকে লোয়া লাগবো, ইলা হইতেও পারে না। শুধুমাত্র এখানে কাপড় নাই, কাপড় আপনি অন্য দোকান থেকে লইতে লাগবো, বাকি আপনি সব কিছু এখানে পাইবা। একদম সবজি থাকি লইয়া, মাছ মাংস থাকি লইয়া, grocery item, cosmetic item, jewellery item, বাচ্চারার খেলনা বা বিস্কুট, কোল্ড ড্রিঙ্কস সব কিছু আপনারা এখানে পাইবা। একদম বই খাতা কাগজ কলম, লাইব্রেরির যে কোনো সামান, স্টুডেন্টসর লাগে লাগে যে কোনো সামান আপনারা সব কিছু এখানে অ্যাভেলেবল পাইবা। এবং up to fifty percent sixty percent অফও আছে অনেক সামানও আপনারা অফও পাইবা। এবং বিশেষ করে দুর্গাপূজা উপলক্ষে একটা বিশেষ অফার আছে, যেখানে আপনারা নয়শো নিরানব্বই টাকার যদি সামান কিনেন এখান থেকে আপনারা, তাইলে আপনারা একটা কুপন পাইবা, যে কুপনও আপনারা প্রথম প্রাইজ হিসাবে ডুয়েল ডোর ফ্রিজ পাইবা, সেকেন্ড প্রাইজ হিসাবে আপনারা forty inch T V, L C D T V পাইবা, থার্ড প্রাইজ হিসাবে আপনারা ওয়াশিং মেশিন, তাছাড়া আরও বিশ জনকে স্পেশাল একটা প্রাইজ দেওয়া হইব, আপনারা এই প্রাইজগুলা পাইবা। তো এখানে আইলে আপনারা তো সব ধরনের সামান এক জায়গাত পাইলিতরা, দুই নম্বরে আপনারা ডিসকাউন্টও পাইতরা, তিন নম্বরে আপনারা নয়শো নিরানব্বই টাকার সামান যদি কিনেন তাহলে আপনারা আর একটা বোনাস গিফট হিসাবে পাইতরা। তো আপনারা এই দোকানের অ্যাড্রেস, এই দোকানের লোকেশন, দোকানের নাম কিতা, কিতা কিতা আইটেমস আছে সব কিছু আপনারা ভিডিওত বিস্তারিত জানাইম। এখন আমরা আইছি গ্রোসারি সেকশনও। তো গ্রোসারি সেকশনে কিতা কিতা আইটেম আছে সব তো আইটেম দেখানো সম্ভব না, কারণ গ্রোসারি আইটেমস প্রচুর আছে। তো এখানে স্পেশাল একটা আইটেমস আছে, ওই আইটেমসগুলো আপনারা দাদা কইবা। তো আপনারা এখানে একটা যেন শুনলাম মাছ সবজি এগুলো আছে আছে
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা গ্রোসারি তো আগের থেকে চালু আছে, সব ধরনের চাউল ডাল থেকে লিয়ে সব কিছুই আছে একদম ডিসকাউন্ট মূল্যে, যেটা পাইকারি মূল্যে পাওয়া যায়। মানে আপনার একটা উদাহরণ, ইঞ্জিন মাস্টার্ড অয়েল পাউচ, যেটা আমরা প্রায় পাইকারি মূল্যে রিটেল করলাম ডিসকাউন্টে। যেমন বাজারে ইঞ্জিনের মূল্য হইল দুইশো পনেরো টাকা বিশ টাকা ইঞ্জিন পাউচের মূল্য, কিন্তু আজকে আমরা এখানে দুইশো দুই টাকা বেচলাম ইঞ্জিন তেলের পাউচ, যেটা পাইকারি মূল্য দুইশো দুই টাকা তিন টাকা, মানে হোলসেল রেটের সমতুল্য আমরা রেট, রিটেল রেটটা। তো নতুন যেটা আমরা সংযোজন করতে যাইলাম, আপনি যে ওই যে দেখাইছেন, একদম নতুন এটা সংযোজন হইতাছে আমরা গ্রোসারির সঙ্গে, fresh fish, fresh vegetable, fresh fruits. এগুলা ফ্রেশ ফিশের মধ্যে ছোটো মাছ থাকবো, যেমন মকা মাছ, ট্যাংরা মাছ, এই মাছগুলা থাকবো। এই মাছগুলা একদম কাইটে উইটে রেডি করিয়া প্যাকেজ প্যাকেটিং হইয়া আইব। ডেইলি মাছটা আইব, ডেইলি মাছটারে মানে রেডি টু কুক,
শুধুমাত্র একজন কাস্টমারে নিলে রান্ধি পারে।
নে রেডি টু কুক নে। এইভাবে ভেজিটেবলও থাকবো, ভেজিটেবলটা র ভেজিটেবল থাকবো, ডাইরেক্ট ফ্রুটসের মধ্যেও থাকবো। ডেইলি ডেইলি এগুলো আমরা একদম নতুন সংযোজন, আশা করি কালকের থেকে এটা অ্যাভেলেবল থাকবো কাস্টমারের লাগে সার্ভিস, ছোটো মাছ সবজি এগুলা।
আচ্ছা, আপনি যে কইছেন এই ছোটো মাছ বানাইয়া আনবা বা মাংস থাকবো, এগুলা বানাইয়া আনার পরে যদি মনে করেন আপনার এই দিন সেল হইল না, তখন তো এই প্রোডাক্টগুলো নষ্ট হয়ে যাব।
দেখুন, আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই, এয়ার ফ্যামিলি মার্ট কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ নাই। কাস্টমারদের ডেইলি একদম তাজা তরতাজা যে জিনিসগুলা, আজকের জিনিসটা আজকে দেবো, কালকের জিনিস কোনো ফ্রিজিং সিস্টেম নাই যে কালকে ফ্রিজ করে এটার আবার সেল করবো। যেটা আজকে সেল হইবার পরে যেটা হইব তো ডিস্ট্রিবিউশন করি আমরা এটা ফেলাই দিই, যেটা করে করে দিব, মানে ডেইলি প্রোডাক্ট ডেইলি আপডেট পাইব।
আচ্ছা,
প্রতিদিনের নতুন প্রোডাক্ট থাকবো।
আপনি যেমন কইছেন তেলও একটু ডিসকাউন্ট আছে, এই সবজির বেলায়
সব সব কিছুর ক্ষেত্রে ডিসকাউন্ট, মানে টোটাল এই মলটা এয়ার ফ্যামিলি মার্ট মানেই ডিসকাউন্ট, শুধু ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
ইভেন ফার্স্ট থেকে বিস্কুট নিলেই তো ডিসকাউন্ট, সব কিছুতে ডিসকাউন্ট আছে। আমরা কোনোটাতে এমআরপিতে নেই। সেই
আপনার এখানে অ্যাড্রেস?
আমরা এটা অ্যাড্রেস হইল, যদি আপনি পশ্চিম দিক থেকে আইন, করিমগঞ্জের থেকে বদরপুরের এনসি কলেজ পার হইয়া আজমল সুপার ফোর্টি ক্যাম্পাস নতুন হয়েছে, যেখানে স্টাইল বাজার আছে, এ এম টাওয়ার বিল্ডিং এর নাম, এ এম টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে এয়ার ফ্যামিলি মার্ট। আর যদি শিলচরের দিক থেকে আইন, তো পুরাতন যে বাস স্ট্যান্ড আছে বদরপুরের, বাস স্ট্যান্ডটা পাইরেই আই এই আতর ডান দিকে এই আজমল সুপার ফোর্টি যেটা ক্যাম্পাস বা স্টাইল বাজার, এর নিচে ঠিক নিচের তলায় এনসি কলেজে যাওয়ার আগে যদি পূর্ব দিক থেকে আইন, এটা হলো আমরা লোকেশনটা। ঠিক উল্টা দিকে স্পেসিফিক কলেজ আছে, বিকন কলেজ আছে, উল্টা সাইড হইলো এম ফ্যামিলি মার্ট। আমরা কন্ট্যাক্ট নাম্বার নিশ্চয় ডিসপ্লের মধ্যে থাকবো, আপনারা কন্ট্যাক্ট নাম্বার পাইবা, নাইন ওয়ান জিরো ওয়ান যে নাম্বার আছে আমরা অফিসের নাম্বারটা পাইবা।
ঠিক আছে,
প্লাস আরেকটা জিনিস আছে, আমরা খুব রিসেন্ট আগে এটা শুরু স্টার্ট আছিল home delivery system. Within this week আমরা আবার এটা অ্যাক্টিভ করলাম, এটা স্টার্ট করছিলাম আমরা প্রথম দিকে, তো মধ্যে আমরা হোম ডেলিভারি বয় না থাকার লাগি একটু গ্যাপ হয়েছিল। তো উইথিন this week আমরা আবার স্টার্ট করলাম হোম ডেলিভারি সিস্টেম। আপ তিন হাজার টাকা পর্যন্ত chargeable, above three thousand purchase করলে এটা ফ্রি। আর আর রেডিয়াসটা হলো seven triple eight zero six, seven triple eight zero five, ওই দুই দুই পিনের মধ্যে।
কত কিলোমিটার পর্যন্ত আপনারা ও পিনকোড?
প্লাস বর্তমানে ওই মাসে একটা লাকি ড্র অফার চলে, পূজা লাকি ড্র অফার, যেটা Durga Puja festive lucky draw offer, মাত্র নয়শো নিরানব্বই টাকা ডিসকাউন্ট প্রাইসে নয়শো নিরানব্বই টাকার পারচেজ করলে আপনার লাকি ড্র কুপন পাইবা, যেটার বিনিময়ে একটা প্রাইজ জয়ী হইবা। ফার্স্ট প্রাইজ হইল আমরা fridge, second prize L C D forty inch, third prize washing machine, তাছাড়া আরও বিশটা বিশটা বিশেষ পুরস্কার আছে। তো একটা মাত্র নয়শো নিরানব্বই টাকা আপনি ফ্রিজ নিতে পারবা, আপনি এলসিডি নিতে পারবা,
নশো নিরানব্বই টাকা দিয়ে এখন যদি কোনো সামান কিনে তাহলে তো তার টাকার বদলা সামান পাইলা, বোনাস হিসাবে গিফট একটা পাইলা, ডিসকাউন্ট হবে।
সামান পাইলার প্লাস ডিসকাউন্টও পাওয়ার সঙ্গে ডিসকাউন্ট রেটে পাইব নয়শো নিরানব্বই টাকা। এই অফারটা আমরা আপ টু ত্রিশ অক্টোবর পর্যন্ত আছে, এক নভেম্বরে লাকি ড্র খেলা আছে। আপনারা সব আপনারা যারা ভিউয়ার্স আছে, আপনারা ইয়ে আছে, সবরে আমি আমন্ত্রণ জানাইমু একবার ফ্যামিলি মার্টে আইন, আইয়া ভিজিট করুন, কম্পেয়ার করুন, product quality, price, each and everything compare করিয়া আশা করি আর বদরপুরে আরো অনেক দোকান আছে, আপনারা কম্পেয়ার করলে বুঝতে পারবেন ফ্যামিলি মার্টের প্রাইস লেভেলটা কীরকম আছে। খুব সুন্দর প্রাইস লেভেল দেওয়া, প্লাস কোয়ালিটি প্রোডাক্ট অ্যাভেলেবল, সব প্রোডাক্ট আছে। একমাত্র কাপড় পরে কাপড় পরে বাকি সব আইটেম আমরা এখানে পাইবা।
এটা আমাদের জুয়েলারি অ্যান্ড কসমেটিক সেকশন। জুয়েলারিতে পেয়ে যাবেন ব্যাঙ্গেলস, ইয়াররিংস, গলার চেইন, নেকলেস, হাতের রিং। এছাড়াও কসমেটিক্সে পেয়ে যাবেন all makeup products, face wash, cream, variety item. আর এছাড়াও আপনার ডিসকাউন্ট পাবেন আপ টু সিক্সটি পার্সেন্ট।
এটা হইল গিয়া গিফট আইটেমসের সেকশন, যেখানে আপনারা গিফটের সব ধরনের সামান পাইবা, যেমন magical lamp, magical cup, magical mirror, বুর্জ খলিফা, ড্রাই ফ্রুটসের বক্স বা আরও বিভিন্ন ধরনের গিফটের আইটেমস আছে, সব কিছু আপনারা এখানে পাইবা এবং সব সামানও আপনারা up to fifty percent off পাইবা। এটা হইল গিয়া কিডসের সেকশন, যেখানে আপনারা বাচ্চারা খেলনার লাগি সব ধরনের জিনিস পাইবা। যেমন এখানে আপনারা দেখতে পাইতরা বাচ্চারার খেলনার লাগি গান আছে, বিভিন্ন ধরনের রিমোট কন্ট্রোল কার আছে, বিভিন্ন ধরনের ডল, মানে বাচ্চারা খেলনা সব কিছু আপনারা এখানে পাইবা এবং এগুলাতে আপনারা up to fifty percent off পাইবা। এটা হইল গিয়া কিচেন অ্যান্ড ক্রকারি সেকশন, যেখানে আপনারা কাপ সেট, প্লেটর সেট এবং বিভিন্ন ধরনের গ্লাস, চামচ, জগ, প্লেট, কড়াই, চুলা সব কিছু আপনারা এখানে পাইবা এবং এই সব কিছুতে আপনারা up to fifty percent off পাইবা। এটা হইল গিয়া লাইব্রেরি সেকশন, যেখানে আপনারা লাইব্রেরির সব ধরনের সামান পাইবা, অর্থাৎ একজন স্টুডেন্টর পড়তে গিয়া যে ধরনের সামানের প্রয়োজন হয় সব কিছু আপনারা এখানে পাইবা, যেমন ব্যাগ, খাতা, বই, কলম, কাঠ পেন্সিল, জ্যামিতিক বক্স, বিভিন্ন ধরনের আইটেমস আছে এবং সব আইটেমসও আপনারা up to fifty percent off পাইবা। এটা হইল গিয়া ফুটওয়্যার সেকশন, যেখানে আপনারা সব ধরনের জুতা পাইবা, যেমন বাচ্চারা জুতা হয়, বয়স্ক মানুষের জুতা হয়, লেডিস, জেন্টস সব ধরনের জুতা এখানে অ্যাভেলেবল আছে। এখানে সব ধরনের জুতাতে আপনারা আপ টু ফিফটি পার্সেন্ট অফও পাইবা। এটা হইল গিয়া বেকারি সেকশন, যেখানে আপনারা বেকারির সব ধরনের বিস্কুট বা বেকারি আইটেম যেগুলো আছে সব কিছু পাইবা আপনারা এবং এই বেকারি আইটেমও আপনারা up to thirty percent off পাইবা। এই শপটার নাম হইল গিয়া এয়ার ফ্যামিলি মার্ট। এই এয়ার ফ্যামিলি মার্টের একটা ফেসবুক পেজ আছে, যে পেজও এই মার্টের সব ধরনের আপডেটস দেওয়া হয়। তো আপনারা এই মার্টের বিষয়ে জানতে হইলে আপনারা এই পেজটা ফলো করে রাখবা, যে পেজটা আমরা এখানে মেনশন করা আছে আপনারা নিশ্চয়ই দেখতে পাইতেন।